বরযাত্রী সহ নদীতে উল্টে গেল গাড়ি। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকালে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার শঙ্করপুর ব্রিজ এলাকায়। বরযাত্রী যাওয়ার জন্য গাড়িটি রাখা ছিল ব্রিজের ওপরে। হঠাৎই গাড়িটি চলতে শুরু করে এবং নদীতে পড়ে যায়। অল্পের জন্য বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল গাড়ির ভিতরে থাকা তিনজন যাত্রী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার শঙ্করপুর ব্রিজ এলাকায় বরযাত্রী সহ উল্টে গেল গাড়ি। স্থানীয় সূত্রে জানা যায়, ওই এলাকায় বরযাত্রী যাওয়ার জন্য বেশ কয়েকটি গাড়ি রাখা ছিল ব্রিজের ওপর। সেই সময় হঠাৎই গাড়িটি ব্রিজের থেকে নিচের দিকে গড়তে থাকে। তারপরে এই গাড়িটি পড়ে যায় নদীতে। স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় গাড়িটি ও তার ভিতরে থাকা তিনজন যাত্রীকে উদ্ধার করা হয়। ব্রিজে কোনো রকম নিরাপত্তা নেই, সেই জন্যই এমন দুর্ঘটনা বলে জানায় স্থানীয় বাসিন্দারা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ।
বিয়ের গাড়ি যে ছিল, গাড়িটা এরকম জায়গায় স্ট্যান্ড করা ছিল, দিয়ে ড্রাইভার হয়তো কোথাও গিয়েছিল, গাড়িটা অটোমেটিক গড়তে গড়তে লেগেছিলো, গাড়িটার নিচে নেমে যায়, তিনজন ভিতরে ভরা ছিল। পাবলিক এসে উদ্ধার করে, বড় ধরনের একটা দুর্ঘটনা থেকে মুক্তি পেল। আর অ্যাকচুয়ালি আমাদের ব্রিজের গার্ডওয়াল ফার্ডওয়ালগুলো একটু হয়নি, গার্ডওয়ালগুলো হয়তো হলে এগুলো দুর্ঘটনা থেকে মুক্তি পেত।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla.
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।